আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ, পৃথিবীর মধ্যে ছোট্ট একটি রাষ্ট্র যার নাম বাংলাদেশ, তার ভিতরে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে তোমার কিছু কোরআনের পাগল এখানে উপস্থিত হয়েছে। আমার কিছু মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, ওলামায়ে ইকরাম এসেছেন, কচি কাঁচা যুবক, কচি কাঁচা শিশু, যুবক তরুণদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলাম গো মাওলা, ও মালিক, তুমি আমাদের হাত দুখানাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যে হাত দুখানা তোমার দরবারে তুলেছি, জানি না মাওলা এই দুই হাত দিয়ে কত কবরে মাটি দিয়েছি, এই দুই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে কত কবরে জানাজা, কত কবর, কত জানাজায় শরীক হয়েছি মাবুদ। আর জানি না মাওলা আজকে এখান থেকে কার জন্য যেন বাঁশ বাগানের বাঁশগুলি নাড়া দিয়ে ডাকতেছে। রব্বুল আলামিন, কার জানি সাদা কাপড়ের কাপড় দোকানে অপেক্ষা করতেছে জানি না। মসজিদের বারান্দায় রাখা খাটলা নামক গাড়িতে করে যখন পালকিতে করে নিয়া অন্ধকার কবরে রওনা দিবে, তখন আমার আপনার কেউ সঙ্গী থাকবে না। আমাবুদ, ওই অন্ধকার কবরে যাওয়ার আগে মুসলমান হয়ে কবরে যাইতে পারে সেই তৌফিক দিয়া দাও রব্বুল আলামিন। জানি না কোন ব্যক্তি তার কলিজার টুকরাকে নিজ হাতে দাফন করে আজকে জান্নাতের বাগানে উপস্থিত হয়েছে। আয় আল্লাহ তাআলা, পিতামাতার কাছে এর থেকে কষ্টের আর বেদনার কিছুই নাই। নিজ হাতে তার সন্তানকে কবরস্থ করে সেখানে হাত তুলেছি, আব্দুল্লাহর বাবা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহর মা, আমাদের কলিজার টুকরা সন্তানকে আমরা কবরস্থ করে আসলাম রে আব্দুল্লাহর মা, এই বাড়িতে ওই রুমে আর কখনো আব্দুল্লাহ কি দেখা যাবে না। এরকম যে হতভাগা আমাদের সাথে হাত তুলেছেন, ও মাবুদ, এই বাবা এই সন্তানগুলি যারা দুনিয়াতে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ, সন্তান যখন বিদেশে যায় মা ফাঁস ফাঁস কাঁদে, বাবা সাথে যায়, মা বারবার কেঁদে বলে আমার কলিজার টুকরা সন্তান বিদেশের মাটিতে গিয়া একটু ফোন করো, টেলিফোন করো, কত তুমি বিদেশে গিয়া আমাদেরকে ভুলে যাইও না, এরকম ভাবে বলতে থাকে। কিন্তু মাওলা, এই কবর দেশ এমন এক ভয়াবহ জায়গা, এমন এক কীর্তির জায়গা মাবুদ, ওই জায়গায় যখন বিদায় দেয়া দেয় কবরে নামায়া যায়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন জানা যায় শরিক হয়, কেউ বলে না বাবারে অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেলে একটু টেলিফোন করে মোবাইল করে। এমন এক দেশ কবর দেশ মাবুদ, ওই দেশে টেলিফোন করার কোনো কায়দা নাই। মাবুদ, যে সন্তানগুলি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ কাজ করে মাবুদ, আমাদের মনের কষ্টগুলি তুমি বোঝো। জুলাই আগস্টের আন্দোলনে আবু সাইদ মুগ্ধ, মা শুধু তার কবরের পাশে গিয়ে কাঁদে, মুগ্ধ আর বলবে না পানি লাগবে নাকি ভাই, পানি লাগবে নাকি। আয় আল্লাহ তাআলা, কিয়ামতের মাঠে যদি দুই হাজার যুবক আমি মাওলানা হুজুরদেরকে আসামি করে দাঁড়িয়ে যায়, আমরা দুই হাজার যুবক জীবন দিয়েছিলাম অন্যায়ের বিরুদ্ধে ফ্যাসিবাদের পতনের জন্য জীবন দিলাম, পিতামাতা পরিবারকে বিপদে ফেলে আসলাম। ওলামা ইকরাম আর উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা কোথায় ছিলে? জাতিকে কেন কোরআনের কথা শোনালে না? অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানা, কোরআনের আইন কেন বাস্তবায়ন করলে না? রাব্বুল আলামিন, এই যুবক দুই হাজার যুবকের প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। মাওলা গো, সকলকে কোরআনের পক্ষের শক্তি হওয়ার মতো তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন, এই দুই হাজার যুবক যারা মারা গিয়েছেন মাওলা, তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। মাবুদ, সূরা নিসার শিয়াদের কথা মনে পড়ছে কি? পঁচিশ হাজারের উপরে আহত ভাই বোন এখনো হাসপাতালে শুয়ে আছেন, হাত নাই পা নাই, অনেক ভাইকে এমন ভাবে পোড়ায় মেরেছে, লাশগুলি এক করে দিয়ে গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, জানাজাটুকু হয় নাই। তাদের মায়েদের কলিজা তোনাদ আল্লাহ তুমি কবুল করেছো, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছ, বাংলার থেকে উঠিয়েছ মাবুদের একটি চাওয়া, এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করে ওই ফ্যাসিবাদকে চিরতরে তুমি কবর দিয়ে দাও। রব্বুল আলামিন, এখানে আমরা যারা হাত তুলেছি গো মাওলা, অনেকের বাবা নাই মা নাই। রব্বুল আলামিন, বাবা তো সেই জিনিস, বাজারে বিস্কুট খাইতে বসেছে, একটা খায় আর একটা কাগজে রেখে দেয়। বাতিজা ডেকে বলে, ও চাচা একটা বিস্কুট খাইলে আর একটা রেখে দিলে কেন? বাতিজাকে চাচা উত্তর দেয়, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ বাড়িতে আছে, ওকে না দিলে আমি সহ্য করতে পারি না। গভীর রাতে যখন বাবা কাজ সেরে বাড়িতে ফিরে গিয়েছে, মাকে জিজ্ঞাসা করে আব্দুল্লাহ কোথায়? মা বলে আব্দুল্লাহ ঘুমাচ্ছে। বাবার প্রাণটা মাঝে মাঝে রাত করে উঠছে, তার কলিজার মধ্যে ভালো লাগছে না আব্দুল্লাহকে বিস্কুট না দেওয়া পর্যন্ত। আয় আল্লাহ তাআলা, সে অনেক পিতা এই ফ্যাসিস্টের জুলুমে নির্যাতিত হয়ে, এরকম পিতাকে বছরের পর বছর মাসের পর মাস আয়না ঘরে রেখে গুম করে হত্যা করেছে মাবুদ। যে ছেলেগুলি আজকে এতিম হয়ে আছে, স্ত্রীগুলো বিধবা হয়েছিল, পনেরো বছর কোনো খবর ছিল না, তারপরে বাড়ি ছেড়ে যায় নাই, স্বামীর দিকে তাকিয়েছিল, আল্লাহ তাদেরকে ফেরাস মাবুদ। এরকম বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ এই বাবাগুলিকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল খানা যারা ব্যবস্থা করেছেন মাবুদ, এই যুবকদেরকে তুমি সুস্থতা এবং সচ্ছলতা তুমি দান করে দাও। আমরা যারা এখানে এসেছি মাওলা, এই মাহফিল খানার উসিলায় আমরা যেন পরকালে নাজাত পাইতে পারি, সফলতা অর্জন করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ।